আজকে হচ্ছে দশই অক্টোবর দু হাজার চব্বিশ, মহাসপ্তমী শুভ সন্ধ্যায় বেরিয়েছি আমার পুজো পরিক্রমার আজকে দ্বিতীয় দিনের সফর শুরু করবো বলে। আর প্রথমে চলে এসেছি আমাদের বননীলপুরের একটা খুব সুন্দর ক্লাবে, যার নাম হচ্ছে মিলন সংঘ ক্লাব। আর সেই মিলন সংঘ ক্লাবের এখন এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে আছি, আর কিছুক্ষণের মধ্যে ঢুকবো মিলন সংঘ ক্লাবে। আর সেখানে দেখতে পাচ্ছি একটা বড় ব্যাঙের ছাতার মতো কিছু একটা জাতীয় করা হয়েছে। আমি এই মুহূর্তে আমি বলতে পারছি না যে কোন থিমের উপর পুজোটা করা হয়েছে, তো ভেতরে গিয়ে সেটা দেখবো, সেটা দেখে তোমাদের জানাবো। তো বিশাল বড় দেখছি একটা ব্যাঙের ছাতার মতো করা হয়েছে, অর্থাৎ ছত্রাক জাতীয় কোনো উদ্ভিদ বা ছত্রাক জাতীয় কোনো জিনিস দিয়ে এবছরের পূজা মণ্ডপটা মনে হয় তৈরি করা হয়েছে। তো সেটা দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করে আছি আর লাইনে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে। কিছুক্ষণের পর লাইনে প্রায় গেটের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ পর এই ক্লাবের ভেতর ঢুকবো, ঢুকে তোমাদের দেখাবো দু হাজার চব্বিশ সালের এই মিলন সংঘ ক্লাবে আমাদের এই দুর্গাপুজো দুর্গাপুজো প্যান্ডেলটা কীরকম করেছেন এখানকার উদ্যোক্তারা, প্রতিমা কীরকম হয়েছে তার ডিটেলস ভিডিও।
আপনাদের অনুরোধ করছি, মঞ্চের পাশে যেখানে
একদম মূল গেটের সামনে চলে এসেছি, এবার ঢুকছি আস্তে আস্তে মিলন সংঘ ক্লাবের পূজা মণ্ডপে।
সিকিউরিটি গার্ড যে দুজন এসছেন, আপনারা আমাদের পুজো মণ্ডপের পাশে এসে দেখা করুন একবার।
দেখাতে চলেছি তোমাদের দু হাজার চব্বিশ সালের এই মিলন সংঘ ক্লাবের দুর্গাপুজো থিম কোন আদলে তৈরি করা হয়েছে, ভেতরে পূজা প্যান্ডেল, আলোকসজ্জা কীরকম হয়েছে, দুর্গা প্রতিমা কীরকম আদলে তৈরি করা হয়েছে তার ভিডিও। এখন দাঁড়িয়ে আছি একদম গেটের সামনে, আর কিছুক্ষণের মধ্যেই এই প্যান্ডেলের ভেতর প্রবেশ করব।
হ্যালো হ্যালো চেক। মিলন সংঘের সিকিউরিটি গার্ড যারা এসছেন তাদেরকে অনুরোধ করছি মঞ্চের পাশে এসে দেখা করুন।
ওদের এখানে একটা কুমির, ওইখানে একটা কুমির।
ছোট্ট ছোট্ট একটু আমার সঙ্গে এসে দেখা করবি। শুভজিৎ রায়, ছোট্ট একটু দেখা করবি আমার সঙ্গে এসে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একদম চলে এসেছি এই মিলন সংঘ ক্লাবের একদম ভেতরে। সব ব্যাঙের ছাতা দিয়ে এই পূজা মণ্ডপটা সাজানো হয়েছে। আবার যে পূজা প্যান্ডেল, মূল মূল যে পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে সেটা একটা বিশাল বড় ব্যাঙের ছাতা আর সেই ব্যাঙের ছাতার মধ্যে আমরা এবার ঢুকবো, ঢুকে দেখি এই বছরের মানে ভাবনাটা কীভাবে তৈরি করেছেন এখানকার উদ্যোক্তারা। এখন এই পূজা প্যান্ডেলের বাইরে আছি, বাইরে থেকে দেখালাম এই পূজা প্যান্ডেলের এবছরের এই যে ডিজাইনটা তৈরি করা হয়েছে, কীভাবে ডিজাইন, কী আদলে তৈরি করা হয়েছে, পূজা প্যান্ডেলে আলোকসজ্জা মণ্ডপসজ্জা কীরকম হয়েছে, বাইরের বাইরের দৃশ্যটা দেখালাম। এবার আমি ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে চলো দেখি এখানকার এখন এবছর দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজোয় এই মিলন সংঘ ক্লাবের দুর্গা প্রতিমা কোন আদলে তৈরি হয়েছে, আর মণ্ডপ সজ্জাটা ভেতর থেকে কীরকম লাগে, আর আলোকসজ্জা কীরকম হয়েছে তার ভিডিও।
তুললি না উঠলো না? এগুলো কার বাড়ি জানো? এটা ব্যাঙের বাড়ি। নে, go with the leaky. দেখো পিঁপড়ে, ওই দেখো মাংকি, মাংকি, মাংকি দেখতে পাচ্ছ? না না, ওইদিকে যাবো না, ওইদিকে একদমই যাবো না, ওইদিকে যাবো না, ওইদিকে যাবো না।
আনন্দ, একটু আমার সঙ্গে দেখা করে যাবি। আনন্দ, আনন্দ বাড়ুই, আমার সঙ্গে দেখা করে যাবি।
ব্যাঙের ছাতা।
কত বড় বড় সাপ, এই দেখো।
হ্যাঁ তাই তো, দেখেছো?
আর ব্যাগে ছাতাগুলো দেখো।
চলো চলো চলো।
হনুমানটা কি বড়?
হয়ে গেছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন একদম মিলন সংঘ ক্লাবের ভেতরে চলে এসেছি। আর ভেতরে ঢুকে আমি যেটা দেখলাম সেটা আমার নিজের চোখে বিশ্বাস হচ্ছে না। দেখতে পেলে একটা বিশাল বড় বট গাছ এখানে আছে। সেই বট গাছটা কিন্তু পুরো কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, দেখে বুঝতে পারা যাচ্ছে না এটা একটা কৃত্রিম বট বট গাছ। এবং এই বট গাছটা যে ডালপালা থেকে শুরু করে পাতাগুলো যেভাবে তৈরি করা হয়েছে সেটা চোখে না দেখলে বিশ্বাসই হবে না যে এটা একটা কৃত্রিম বট গাছ এবং এর ডালপালা থেকে শুরু করে এর পাতা সমস্ত কিছু কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে।
একটা অদ্ভুত রকমের ভালো লাগা যে পরিবেশ সেখানে তৈরি করা হয়েছে সেটা, এবং যে শিল্পকলা, যে শিল্প নৈপুণ্যে এই বছরের দু হাজার চব্বিশ সালের এই দুর্গা পূজা প্যান্ডেলটা তৈরি করেছেন এখানকার উদ্যোক্তারা সত্যি ভূয়সী প্রশংসা দাবি রাখে। এবছরে যে থিমের আদলে দুর্গাপুজো প্যান্ডেল তৈরি করেছেন সেটা হচ্ছে ছত্রাক বা ব্যাঙের ছাতা, সমগ্র সমস্ত অংশটাই ব্যাঙের ছাতাতে তৈরি করা হয়েছে। দেখালাম তোমাদের সেই ভিডিও, বাইরে থেকে এই পূজা প্যান্ডেলটা কীরকম লাগছে তার একটা ভিডিও করলাম, আর ভেতরে এসেছি, ভেতর থেকে ডিটেলস দেখালাম এই পূজা প্যান্ডেলের এই পূজা প্যান্ডেলের ভিডিও। আর কিছুদিনের মধ্যে নিয়ে আসবো আমাকে kd live streaming চ্যানেলে মিলন সংঘ ক্লাবের গোটা পূজা প্যান্ডেলের আউটসাইড থেকে শুরু করে ইনসাইডের এবং দুর্গা প্রতিমা আদল কীরকম হয়েছে সমস্ত ডিটেলস ভিডিও আমার kd live streaming চ্যানেলে। তখন এই মুহূর্তে আমি আজ মিলন সংঘ ক্লাবে আছি, আর দু হাজার চব্বিশ সালের আজকে দ্বিতীয় দিনে আমার বর্ধমান শহরে দুর্গাপূজা পরিক্রমা শুরু করেছি, আর সেই উপলক্ষে শুরু করেছি আমার প্রথম পূজা প্যান্ডেল ভিডিও মিলন সংঘ ক্লাবের পূজা প্যান্ডেলের ভিডিও দিয়ে।
এবছরই এটা শুনে করলো পরে, কিন্তু এবছরটা বেশি সুন্দর করেছে। ব্রিজের কাছে আছি। হ্যাঁ, এবছরটাই সুন্দর করেছে।
তো কেমন লাগলো এই মিলন সংঘ ক্লাবের পূজা মণ্ডপের ভিডিও অবশ্যই জানাবে কমেন্টস বক্সে। আর প্রসঙ্গত আর একটা কথা বলে রাখছি, আমি এখন বাইরে চলে এসেছি, এতক্ষণ পূজা মণ্ডপের ভেতরে ছিলাম। এবছরের পুজোর থিম হচ্ছে এই মিলন সংঘ ক্লাবের অ্যাগোরিকাস, অর্থাৎ এটা একটা বৈজ্ঞানিক সম্মত নাম যেটার বাংলা নাম হচ্ছে ছত্রাক। তো সেই অ্যাগোরিকাস থিমের আদলে এবছরের পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে মিলন সংঘ ক্লাবে। আর গত বছর ঠিক এই জায়গাতেই যে থিমের উপর পুজোটা তৈরি হয়েছিল তার নাম ছিল এসো সবে মুখোশ খুলি উন্নত এক সমাজ গড়ি। তো সেই থিমের আদলে সে পূজা মণ্ডপটা আমি তোমাদের দেখিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে। আর এবছর সে অ্যাগোরিকাস থিমের আদলে একটা খুব সুন্দর পূজা প্যান্ডেলের ভিডিও দেখলাম দু হাজার চব্বিশ সালে। এরপর আমি চলে যাব আমার পরবর্তী পূজা প্যান্ডেলে, সেটা হচ্ছে একটা খুব জনপ্রিয় পূজা প্যান্ডেল আমাদের বর্ধমান শহরে, পরপর দুটো আছে, একটা হচ্ছে ফ্রেন্ডস ক্লাব, আর ফ্রেন্ডস ক্লাবের পাশেই আছে আমাদের সেই বিখ্যাত লালটু সুধীর সংঘ ক্লাব। লালটু সুধীর সংঘ ক্লাবে এবছরের থিম হচ্ছে জয়পুরের শীষমহল। সেখানে গিয়ে জয়পুরের শীষমহল সম্পর্কে কিছু তথ্য ইনফরমেশান তুলে ধরবো, আর সেই পূজা মণ্ডপটা তোমাদের ডিটেলসে দেখাবো। তার আগে দেখে নিচ্ছি আমাদের ফ্রেন্ডস ক্লাবের একটা ছোট্ট পূজা পূজা মণ্ডপ, সেখানে খুব ভালো দুর্গা প্রতিমা হয় প্রতি বছর। চলো যাই সেখানে, সেখানে গিয়ে দেখি সেখানকার দুর্গা প্রতিমা কেমন করেছে, আলোকসজ্জা কেমন হয়েছে, পূজা প্যান্ডেলের সজ্জা কেমন হয়েছে। চলো যাই সেখানে, সেখানে গিয়ে আবার কথা হচ্ছে।